ধানমন্ডিতে পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ, বয়ে পিছু হটতে বাধ্য হয় পুলিশ। দেশ জুড়ে চলছে আওয়ামী লীগের কঠিন অ্যাকশন। এদিকে আওয়ামী লীগ নেত্রীকে রক্ষায় কুরআন ছুঁয়ে শপথ করে দুই লাখ টাকা চাঁদা নিয়ে শেষ রক্ষা হলো না বিএনপি নেতার। অন্যদিকে এবার ইউনূসকে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের কঠিন হুঁশিয়ারি, সময় এসেছে ইউনূসের পারিবারিক সরকারের বিরুদ্ধে সরাসরি নেমে যাওয়া। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। এবার ধানমন্ডিতে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। বয়ে পিছু হটতে বাধ্য হয় পুলিশ। দেশ জুড়ে চলছে আওয়ামী লীগের কঠিন অ্যাকশন। কুমহারাম ইউনূস সরকারের নির্বাচনকে সামনে রেখে নিজেদের অস্তিত্বের জানান দিতে মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ। দিন দিন বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল, বাড়ছে মানুষের সংখ্যা। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন ইউনূস সরকারের বিরুদ্ধে হচ্ছে আলোচনা সমালোচনা। জরিপে উঠে এসেছে আওয়ামী লীগের জনসমর্থন পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে কিভাবে আওয়ামী লীগকে বাদ দিয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে, বরং দেশকে আরো ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাবে। এদিকে যত সময় গড়াচ্ছে বাড়ছে আওয়ামী লীগের জনসমর্থন। গুমকুনের ভয় দেখিয়ে আটকানো যাচ্ছে না আওয়ামী লীগের মিছিলকে, বরং মিছিলে বাড়ছে মানুষের সংখ্যা, বাড়ছে আওয়ামী লীগের প্রতি মানুষের আস্থা। এবার ধানমন্ডিতে ভয়কে জয় করে পুলিশের ব্যারিকেড ভেঙে রাজপথে নিজেদের ক্ষমতার পাওয়ার দেখালো আওয়ামী লীগ। বিপুল পরিমাণ নেতাকর্মী দেখে ভয়ে পিছু হটতে বাধ্য হয় ইউনূস প্রশাসন। হয়তো ইউনূস সরকারের পতন ঘণ্টা বাজতে আর বেশি দূরে নয়। এবার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ইলিয়াস হোসেনের বিরুদ্ধে মামলা। সাম্প্রতিক সময়ে রুমিন ফারহানা ও ডক্টর জাহিদুর রহমানের গোপন সম্পর্ক নিয়ে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সম্প্রতি একটি ভিডিও প্রচার করায়, যেখানে তিনি দাবি করেন রুমিন ফারহানা এবং ডক্টর জাহিদুর রহমানের অবৈধ সম্পর্ক রয়েছে। এমন পোস্টকে কেন্দ্র করে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে মামলা হয়। সেই মামলার কারণে ফেসবুকে ক্ষোভ প্রকাশ করে ডক্টর ইউনূসকে নিয়ে ইলিয়াস হোসেন বলেন, সময় এসেছে ইউনূস সরকারের পারিবারিক সরকারের বিরুদ্ধে সরাসরি নেমে যাওয়া। আগের মামলা শেষ হয়নি, তার উপর আরেক মামলা। ডিজিএফআই এর ইন্ডিয়ান গেটু জাহেদের ব্যাপারে ফেসবুকে লিখেছি আমি তাকে নিয়ে ভিডিও করব, আর তাতেই মামলা করা যায়, বাহ। অথচ প্রথম আলো কুকুরের ছবি দিয়ে আমাদেরকে ঈদ মুবারক জানায়, তাতেও মামলা করা যায় না। এসব হালচাল করে কি লাভ হবে ইউনূস মিয়া, আর সহ্য করা হবে না। তোমার পছন্দের কিছু লোকজনকে লুটপাটের সুযোগ করে দিয়ে একটা বিপ্লবকে ধ্বংস করে দিবা, আমরা চুপ থাকবো মনে করার কোনো কারণ নেই। একটারেও শান্তিতে থাকতে দিব না। ইউনূসকে ইলিয়াস হোসেনের এমন হুঁশিয়ারিতে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে।
কক্সবাজার শহরে আলোচিত সমালোচিত এক নিরীহ আওয়ামী লীগ নেত্রীকে রক্ষার আশ্বাস দিয়ে দুই লাখ টাকা চাঁদা নিয়েছেন বিএনপি নেতা নূর উদ্দিন। পবিত্র কুরআন শরীফ মাথায় রেখে বর্তমান সরকারের সময়ে সকল ধরনের মামলা, মব ও রাজনৈতিক সামাজিক সমস্যা থেকে বাঁচানোর শপথ করে সেই টাকা গ্রহণ করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঘুরে বেড়াচ্ছে। অভিযুক্ত নুরুদ্দিন শহরের এক নম্বর ওয়ার্ডের পূর্ব শাখার সাধারণ সম্পাদক। গোপনে ধারণ করা এক ভিডিওতে দেখা যায়, ভিডিওটি ধারণ করা হয়েছে শহরের এক নম্বর ওয়ার্ডের সমিতি পাড়ার আওয়ামী লীগ নেত্রী রুজিনা আক্তারের বসতঘরে। সেই ভিডিওতে রুজিনা ও অভিযুক্ত নুরুদ্দিনকে দেখা যাচ্ছে। ওই সময় রাজনৈতিক ও পুলিশি হয়রানি থেকে রক্ষা করার আশ্বাস দিতে মাথায় কুরআন নিয়ে শপথ বাক্য পাঠ করছেন নুরুদ্দিন। এরপর রুজিনার হাত থেকে নগদ দুই লাখ টাকাও বুঝে নিচ্ছেন তিনি। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জেলা জুড়ে তীব্র সমালোচনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী রুজিনা আক্তার বলেন, রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়া এবং পুলিশি হয়রানি থেকে রক্ষা করার কথা বলে প্রথমে দুই লাখ টাকা নেন নুরুদ্দিন, কিন্তু এখানেই শেষ হয়নি। টাকা নেওয়ার পর আরো অর্থ দাবি করেন নুরুদ্দিন। তিনি আরো বলেন, প্রথমে ভেবেছিলাম আমাকে বিপদ থেকে বাঁচাবেন, কিন্তু টাকা দেওয়ার পরও আরো টাকার চাপ দেন তিনি। আমি রাজি না হলে তিনি আমাকে হত্যার পর আমার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি দেন। এখন আমি খুব ভয়ে আছি। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি নেতা নুরুদ্দিনের বিরুদ্ধে মানব পাচার, পুলিশের উপর হামলা করে আসামি ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপরাধের অভিযোগ বহু বছর ধরে ঘুরপাক খাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, এইসব অপকর্মের পরও রাজনৈতিক ছত্রছায়ায় তিনি বারবার আইনের হাত থেকে রক্ষা পেয়েছে। স্থানীয়দের দাবি, তাকে দ্রুত গ্রেফতার করে কঠিন শাস্তি দেওয়া হোক। এরপর চব্বিশ ঘন্টার মাথায় গ্রেফতার হন সেই বিএনপি নেতা নুরুদ্দিন।
আর হিন্দি হিন্দি সরকার তাই ছিল আর জিন্দিগি।
Yeah.
বাস আদি।